বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। fashion designer Halima চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। আজকে একটি খুব কিউট একটি বেবি ফ্রক আপনাদের সাথে শেয়ার করছি। আজকের বেবি ফ্রকটি আমার চ্যানেলে ছাড়া সব বেবি ফ্রক থেকে আলাদা। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে একটু ফ্রক যদি শেয়ার করে থাকি, একটু ইউনিক স্টাইলের শেয়ার করার জন্য। আশা করি আপনারা আপনার বাচ্চার জন্য এই ড্রেসটি বানিয়ে খুশি হবেন। ড্রেসটিতে আমি দুইটা কালার দিয়ে ডিজাইন করেছি। আশা করছি আপনারা ড্রেসটি দেখে সন্তুষ্ট হয়েছেন। তো কাটিংটা যদি দেখতে চান অবশ্যই পুরো ভিডিওটা আমার দেখতে হবে, সেলাই সহকারে পুরো ভিডিওতে থাকছে। তো আমি এখানে দুই কালার কাপড় নিয়েছি। এক কালার কাপড়টা দিয়ে আমরা বডিতেও ডিজাইন করব এবং পিছন পাটেও দিব। তো সেই জন্য এখানে দুই পার্ট করে নিয়েছি। আমি 9 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, এটা আমাদের উপরের পার্ট। তো সেই জন্য গলার জন্য নিচ্ছি এখানে 2 ইঞ্চি, গলার লংয়ের জন্য নিচ্ছি 3.5 ইঞ্চি, কাঁধের জন্য নিচ্ছি এখানে 3 ইঞ্চি, হাতার মোহরার জন্য নিচ্ছি আমরা এখানে 4.5 ইঞ্চি, বডির জন্য নিব আমরা এখানে 6 ইঞ্চি, পেটের দিকেও নিচ্ছি সেম 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। হাতার আরমোলটা আমরা একটু ডাউন করে দিয়েছি। এখন আমরা দাগ অনুযায়ী প্রত্যেকটা কাটিং করে নিব। নিচের ঘেরটা দেওয়ার জন্য আমি এখানে কিভাবে ঘেরটা দিচ্ছি অবশ্যই খেয়াল করে দেখবেন। আজকের জামার যে লংটা সেটা আপনাদেরকে আমি পুরো ভিডিওতে অল্প অল্প করে বলে দিচ্ছি। এখানে আমি 21 ইঞ্চি নিয়েছি কাপড়টা। তো তারপর কিন্তু আমরা এখানে টোটাল যে উপরের লংটা নিয়েছি, আমরা কিন্তু এখানে যতটুকু ব্যবহার করব সেটা আপনাদেরকে একটু ধীরে ধীরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এখানে 20 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই সহ। এখানে আমরা 20 ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি। এটাকে উল্টে আমরা আরেকটি পার্ট বের করে নিব। যেহেতু এখানে আমি ব্যবহার করছি 2.5 হাত বহরের একটি কাপড়, আপনারা চাইলে এখানে 3.5 হাত বহরেরও কাপড় ব্যবহার করতে পারেন। তো আমি এই সাইড থেকে যেহেতু ঘের অনেকগুলো হয়ে যাবে, আমি সাইড থেকে নিচের যেই আমরা রেফেল বা কুচিওয়ালা একটু ডিজাইন করতে চাচ্ছি বা বডিতেও ডিজাইন করব, তো ওইরকম যদি আমরা করি, তো সাইড থেকে আমি যেহেতু অনেক ঘেরওয়ালা একটি কাপড় ব্যবহার করছি বা 2.5 হাত বহরের, তো আমার থেকে মনে হচ্ছে যে বেশি এক্সট্রা কুচি হয়ে যাচ্ছে, তা আমি সাইড থেকে কাটিং করে নিয়ে যাব। আপনারা যদি বেশি কুচি পছন্দ করেন আপনারা বেশি কুচিও নিতে পারেন। তো এখন বডিটাতে আমি ডিজাইন করার জন্য একটু কাপড় নিব, এক কালার কাপড়। তো আমি এখন এক কালার কাপড় যেহেতু, তো আমি প্রিন্টেড কাপড় নিব এখন একটু ডিজাইন করার জন্য। এখন একটা পার্ট নিয়েছি আমরা, বডির যে মেজারমেন্ট অনুযায়ী 5টা, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। উপরের যেহেতু আমরা ডিজাইনটা করব, তো সেই ক্ষেত্রে আমি এখন কিভাবে নিচ্ছি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখানে 7 ইঞ্চি নিয়েছি কাপড়। এখন এটাকে ভালোভাবে দাগ দিয়ে নিচ্ছি। আমরা এখন এটাকে কাটিং করে নেওয়ার আগে প্রত্যেকটা গলার এবং হাতার মোহরার সাইড কাটিং করে নিব সেম টু সেম। তারপর আমরা 7 ইঞ্চিতে দাগ দিয়ে রেখেছি যেখানে আমরা ওই পর্যন্ত কাটিংটা করে দিয়েছি। এখন আমরা যে বডির পাশ থেকে 1.5 ইঞ্চির মতো রেখে তারপর নিচ থেকে আমরা কিন্তু একদম কাটিং করে দিব। তো এভাবে আমাদের নিচ থেকে ধরলে 3 ইঞ্চি। আপনার বাচ্চার যে গ্রোথ এবং কাপড় আপনি যতটুকু নেবেন, গলা যতটুকু কাটবেন ততটুকুই কাপড় কিন্তু এখানে থাকবে। আমি কাপড়টা এভাবে জয়নিংটা করব। আপনারা চাইলে প্রিন্টেড কাপড়টা মাঝখানে দিয়ে তারপর এক কালার কাপড়টা উপরে দিয়েও সেমভাবে করতে পারেন। আমি এখন হাতার যে সাইড মানে নিচের পোর্শনটা কাটিং করেছি সেখান থেকে এখন গলার পট্টিটা বের করে নিয়েছি। এটা কিন্তু আমরা এখন উল্টো সাইডে গলার যে জয়নিংটা সেটা করছি। তারপর ছোট ছোট করে আমরা কাট করে দিচ্ছি। উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই চাপ সেলাইটা অনেকেই জিজ্ঞাসা করেন এই চাপ সেলাইটা দিলে কি হয়। এই চাপ সেলাইটা দিলে এই যে দেখতেই পাচ্ছেন একদম ফিনিশিংভাবে বসে যায়। এটাকে আর আপনার উপর থেকে চাপ সেলাইটা দিতে হয় না। যখন আমি এভাবে কোনো জামা কাপড় সেলাই আমি এভাবেই সেলাই করি।
এখন আমরা এটা একটি কোটি টাইপের ড্রেসই বলতে পারি। তো আমরা কিন্তু এই ড্রেসগুলো এভাবে একটি যে আমরা সুতা খুলি কাপড়ের, মাঝে মধ্যে আমাদের যেহেতু সুতা ভুল হয়ে যায় বা আমাদের একটু ব্যাকস্টিক পরে বা আমরা ওই সুতাটাকে খুলে ফেলতে চাচ্ছি, এ ধরনের একটি সুই বা কাটার বলতে পারি ব্যবহার করি। তো ওইটা দিয়ে কিন্তু এভাবে একটু হালকা হালকা করে প্রেস করে আপনি কাজটা কমপ্লিট করতে পারেন। খুব সহজভাবে করা যায়। আপনারা যদি একদম বুঝে ফেলেন যে কাজটা কীভাবে করতে হবে, আপনার কাছে সহজই মনে হবে। প্রথম প্রথম করতে যাওয়ার পর কিন্তু একটু কষ্ট হতে পারে, তো সেটা আপনারা ভয় না করে একটু করার চেষ্টা করবেন, আরও ভালোভাবে করতে পারবেন। আমি এখানে প্রিন্টেড কালার বউ লাগিয়েও দেখেছি, এক কালার বউ লাগিয়েও দেখেছি। আপনাদের কাছে যেটা ভালো মনে হবে সেটাই আপনারা লাগিয়ে ফেলবেন। এখন আমি এক কালারটা লাগিয়ে নিচ্ছি। আমি মনে করলাম যেহেতু নিচের পোর্শনটা আমাদের কিন্তু প্রিন্টেড কাপড়ই যাবে, তো এক কালার কাপড়ের কাজটা খুব কম হয়ে যাচ্ছে, সেজন্য আমি এখানে বউটা প্রিন্টেড কাপড়টা আর দিলাম না, এক কালারই দিলাম। এখন আমি কাঁধের অংশগুলোকে জয়েনিং করে নিচ্ছি। সমানভাবে আমি দোনো সাইড একদম ভালো করে সেলাইটা করে নিয়েছি। দোনোটা সাইড সেলাই করার পর এখন আমাদের কাজ, আমরা যা যা করব আপনাদের সাথে তাই শেয়ার করব। তো কাঁধের অংশগুলোকে জয়েনিং করার পর আমরা এই সাইডগুলোকে সাইডে রেখে দিব। এখন আমরা যে নিচের ঘের অংশের জন্য যেই কুচিগুলো নিচ্ছি, তো সেগুলো থেকে যদি কাপড় বেঁচে যায় তো তাহলে আমরা এই সাইড থেকেই কিন্তু হাতাটার জন্য কাপড় কেটে নিব। তো সাইড থেকে আমি একদম চিকন করে সেলাইটা করে নিচ্ছি। তা আমাদের পুরোটা কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা একটি স্ক্রুড্রাইভার সাহায্যে বা আপনার যে কোনো একটা কিছুর সাহায্যে এক সাইড থেকে কুচি দিচ্ছি আর এক সাইড থেকে হাত দিয়ে দিচ্ছি। এভাবে আমি কুচিটা করার পর আমরা যে জামার নিচের পোর্শন, তো সেগুলোতে কিন্তু একবারই জয়েনিংটা দিচ্ছি, যেহেতু এখানে সামনে এবং পিছনের পার্ট আছে সেজন্য আমি এভাবে এক সাইডে প্রথমে কুচিটা লাগিয়ে নিচ্ছি। প্রিন্টেডের নিচে এবং প্রিন্টেড কুচি আমি ব্যবহার করছি এখানে।
তা আমাদের কিন্তু কুচিটা লাগানো হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে আমি আবার এক কালারের সেমভাবে লাগিয়ে নিচ্ছি। এখানে আমরা 3 ইঞ্চির মতো কিন্তু গ্যাপ রেখে তারপর আরেকটি কাপড় লাগিয়ে নিচ্ছি। তো সেমভাবে কিন্তু সামনেরটা আমি কমপ্লিট করে নিয়েছি, পিছন পাটটাও সেমভাবে কমপ্লিট করে নিব। তো পিছন পাটটাও কমপ্লিট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাজার সাইডের সাথে জয়েনিং করার জন্য এভাবে মাজাতে কুচিংটা আগে আগে দিয়ে দিচ্ছি। তা আমাদের মাজার কিন্তু কুচিটা দেওয়া কমপ্লিট। আমরা সেমভাবে কুচিটা দিয়ে নিয়েছি অন্য সাইডেও। এখন অন্য সাইডের একটি অংশ আমরা এভাবে সেলাই করে নিচ্ছি। তা আমাদের কিন্তু এক সাইড সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা মাজার সাইডে জয়েনিং করার আগে আমাদের যেহেতু কাপড় একটু বেঁচে গিয়েছিল কুচি, তো সেখানেও আমরা এভাবে জয়েনিংটা করে নিব। তো হাতাটা ডিজাইন করার জন্য এই যে আমাদের সাইড থেকে কিন্তু কাপড় অনেকখানি বেঁচে গিয়েছিল, আমরা এভাবে হাতার মাপ নিয়ে এভাবে কিন্তু কুচিটা দিয়ে দিতে পারি। আরমোল সাইড থেকে এভাবে আমরা কুচিটাকে জয়েনিং করে দিচ্ছি। এক সাইড কিন্তু আমরা একদম নিচ পর্যন্ত হাতার আরমোল সাইডে অবশ্যই কুচি না রাখার চেষ্টা করবেন। আর কাঁধের অংশের দিকে আপনি যত কুচি রাখতে পারেন তো রাখা যায়। হাতাটা আমার একদম কিন্তু পুরোপুরি কমপ্লিট করা হয়ে গিয়েছে, শুধু এক উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিতে পারলেই হবে। সেমভাবে আমি অপর দিকের হাতাটাও কিন্তু লাগিয়ে নিব। হাতাটা লাগানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে জামাটা যাতে বেশি ভারী না হয়ে যায়। বাচ্চারা যে জামাটা পরে একদম স্বাচ্ছন্দ্য বোধ করবে সেই জামাটাই পরানোর চেষ্টা করবেন। তো বডির এক সাইড আমি বন্ধ করে নিচ্ছি, সেমভাবে আমি দোনো পাশ বন্ধ করে নিব।
এখন মেন বডির মেজারমেন্ট নিয়ে আমরা এখন বডির যে মেজারমেন্ট, পারফেক্ট মেজারমেন্ট, সেটা দিয়ে সেলাই করে নিচ্ছি। আমাদের কিন্তু বডিতে পারফেক্ট মেজারমেন্ট দেওয়াও সেলাই করা শেষ, লুজ মেজারমেন্ট দিয়েও সেলাই করা শেষ। এখন আমরা মাজার সাথে কাপড়টাকে জয়েনিং করব। তো আমরা যে সাইডের ফাড়া অংশ সেখান থেকে কিন্তু কাপড়টা নিচ্ছি, নেওয়ার পর এভাবে জয়েনিংটা করে নিব। সেমভাবে আমি মাজাটাতে পুরোপুরিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা জামার যে ঘের অংশ সেটাকে জয়েনিং করে নিব। আমরা ডাবল সেলাই দিয়ে দিব, এভাবে সেমভাবে একটি একটি করে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। ডাবল সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি আমাদের পুরো জামার ফাইনাল লুকটা কেমন এসেছে। এই হচ্ছে জামার ফাইনাল লুক। অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো এই ড্রেসটির লুকটি। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকে প্রত্যেক দিনেরই, যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলগুলোতে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু।